নমস্কার বন্ধুরা, 16 Ana Bangali রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। এখনকার অনেক বাচ্চাই চিজ কেক খেতে ভীষণ ভালোবাসে, আমরা বড়রাও ভালোবাসি। আর এই চিজ কেক আমরা অনেক সময় বাইরের ক্যাফে থেকে প্রচুর দাম দিয়ে কিনে খেয়ে থাকি। তাই বাইরে থেকে যাতে কিনে খেতে না হয়, খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে এই চিজ কেক আজ তোমাদেরকে আমি বাড়িতে তৈরি করে দেখাবো। খুবই সহজ বানানো আর খেতে কিন্তু একদম ক্যাফের মতনই হয়। তাহলে চলো দেখতে থাকো আমি কিভাবে তৈরি করছি। আমি গ্যাসের উপর একটা পাত্র বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি ফুল ক্রিম দুধটা নিয়েছি, তোমরা চাইলে নর্মাল যে দুধটা হয় সেটাও নিতে পারো, বা গরুর দুধও তোমরা ব্যবহার করতে পারো। আমি এখানে 2 প্যাকেট দুধ নিলাম, অর্থাৎ 1 লিটার দুধ আমি এখানে নিয়ে নিলাম। দুধটাকে প্রথমে একটু জাল দিয়ে এটাকে ফুটিয়ে নেব, আর ক্রমাগত নেড়ে নেড়ে জাল দেবো, তা না হলে তলায় লেগে যেতে পারে। তবে বেশি জাল দেবো না। দুধটা যখন একটা ফুট হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেবো। দেখো দুধটা আমার ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। তবে পুরো ঠান্ডা করব না, দুধের টেম্পারেচারটা একটু কমিয়ে দেবো। দুধটা ফুটে গেছে, এবার এইভাবে নাড়াচাড়া করে দুধের যে গরম টেম্পারেচার সেটাকে একটু কমিয়ে দিচ্ছি। যখন টেম্পারেচারটা একটু কমে যাবে তখন এর মধ্যে আমি অল্প অল্প করে লেবুর রস দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করে দুধটাকে ছানা করে নেব। আমি এখানে একটা গোটা পাতিলেবুর রস করে নিয়েছি, তোমরা চাইলে ভিনিগার দিয়েও করতে পারো। এইভাবে অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখো দুধটা আমার ছানা কেটে গেছে। এবার এটাকে আমি ছেঁকে নিচ্ছি। একটা সাদা কাপড়ের মধ্যে আমি এই ছানাটাকে ছেঁকে নিচ্ছি। যেহেতু আমি ক্রিম চিজটা ব্যবহার করছি না, তাই জন্যে আমি ছানা তৈরি করে নিলাম। তোমরা যদি ক্রিম চিজ ব্যবহার করো তাহলে কিন্তু ছানাটা লাগবে না। ছানাটা ভালোভাবে চিপে নেওয়ার পর বা ছানাটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে ধোয়ার পর জলটাকে খুব ভালো করে বার করে নিতে হবে, যেন ছানার মধ্যে একটু জল না থাকে। ঠিক এইভাবে চিপে চিপে ছানা থেকে জলটা বার করে নিচ্ছি। বাড়িতে যদি ছানা তৈরি করতে না চাও, দোকান থেকে কিনে এনেও তোমরা এটাকে তৈরি করতে পারো।
ভালোভাবে চিপে নিয়ে এইভাবে মুখটাকে আটকে এটাকে আমি আধা ঘন্টা রেখে দেবো যাতে জলটা ঝরে যায়। এবার একটা মিক্সিং জার নিয়ে নিলাম, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিস্কিট। এখানে আমি বিক্স ফার্মে যে এলাচি বিস্কিট আছে সেটা দিচ্ছি, তোমরা চাইলে হরলিক্স বিস্কিট বা পার্লেজি বিস্কিটও দিতে পারো। বিস্কিটগুলো ভেঙে ভেঙে জারের মধ্যে নিয়ে নিলাম। আমি এখানে 20টা বিস্কুট নিলাম। এই বিস্কিটগুলোকে এবার গুঁড়ো করে আনছি। বিস্কিটটা আমার গুঁড়ো করা হয়ে গেছে, আর মিহি করে কিন্তু গুঁড়ো করবে যেন একটুও দানা দানা না থাকে। এবার একটা বোলের মধ্যে বিস্কিটের গুঁড়োটা আমি নিয়ে নিলাম। আর এখানে আমি বাটার নিয়ে নিয়েছি, এখানে 3 টেবিল চামচ বাটার আছে। বাটারটা বিস্কিটের গুঁড়োর মধ্যে দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। বাটারটা একটু বেশি পরিমাণেই দিতে হবে যাতে বিস্কিটের গুঁড়োটা একটু ভেজা ভেজা থাকে, খুব ভালোভাবে যাতে মিক্সড হয়ে যায়। তা না হলে জমে যাওয়ার পর বিস্কুটটা প্রচণ্ড ড্রাই হয়ে যাবে। বিস্কিটটা যেন ঠিক এরকম ভেজা ভেজা নরম থাকে, এর থেকে যেন শুকনো না হয়। এখন যে পাত্রের মধ্যে আমি চিজ কেকটা তৈরি করব সেটাকে রেডি করে নিয়েছি। এই বাটিটার মধ্যে আমি বাটার মাখিয়ে একটা বাটার পেপার দিয়ে দিয়েছি। সাধারণত চিজ কেক যেটাই তৈরি হয় সেই পাত্রটা একটু অন্যরকমই হয়, তলাটা লক সিস্টেম থাকে যাতে তলার ঢাকনিটা খুলে চিজ কেকটা বেরিয়ে আসে। কিন্তু সবার কাছে যেহেতু ওই রকম মোল্ড থাকে না, তাই জন্য আমি একটা সিলভারের বাটি নিয়ে নিয়েছি, সেই বাটিতেই তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। বিস্কিটটা ওই বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার চারদিকে সমানভাবে বিস্কিটটাকে ছড়িয়ে দিতে হবে। একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের তলা দিয়ে এইভাবে চেপে চেপে বিস্কিটটাকে বসিয়ে দিতে হবে। চারদিকে সমান যেন থাকে, কোনো দিকে বেশি বা কোনো দিকে কম যেন না থাকে। দেখো চারদিকে সমানভাবে বসিয়ে নিয়েছি। এবার চলো এটাকে আধা ঘন্টা ফ্রিজে রেখে জমিয়ে নিই। মিক্সিং জারটার মধ্যে দিয়ে দিলাম যে ছানাটা তৈরি করেছিলাম সেই ছানাটাকে একটু হাত দিয়ে এইভাবে ভেঙে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 1/4 কাপ টক দই। টক দইটা কিন্তু আগে থেকে একটু জল ঝরিয়ে রাখবে, একটা ছাঁকনির মধ্যে রেখে দেবে, দিয়ে জল ঝরিয়ে নেবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ আমুলের যে ফ্রেশ ক্রিম হয় সেই ফ্রেশ ক্রিম, আর দিয়ে দিলাম হাফ কাপ মিল্ক মেড। তোমাদের কাছে যদি আমুলের ফ্রেশ ক্রিম না থাকে তোমরা ঘরে যে দুধটা হয় দুধের সর জমিয়ে রেখেও করতে পারো। দিয়ে দিলাম 1 চা চামচ কর্নফ্লাওয়ার আর 1 চা চামচ লেবুর রস। আর সবার শেষে এটা আমি দিয়ে দিলাম লেবুর ওপরের যে খোসার সবুজ অংশটা সেটা ঘষে দিয়ে দিলাম। তবে খুব সাবধানে ঘষবে যেন সাদাটা বেরিয়ে না আসে, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ মতন ভ্যানিলা এসেন্স। এবার এটাকে আমি একটু ঘুরিয়ে আনছি।
দেখো এটা সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে আমি চলে আসলাম। এখন এটাকে আমি একটু ছেঁকে নেব, কারণ অনেক সময় ছানাটা পুরো মিক্সড হয় না, সেই জন্য একটু ছেঁকে নিলে ভালো হয়। দেখতেই পাচ্ছ ছানাটা পুরো মিক্সড হয়নি। আর এই ছানার দলাগুলো যদি চিজ কেকের মধ্যে থাকে তাহলে কিন্তু কেকটা খেতে ভালো লাগে না। এবার এই ব্যাটারটা এই বিস্কিটের ওপর ঢেলে দেবো। বিস্কিটটা দেখো জমে গেছে, একদম হাতে লাগছে না। যখন এইরকম জমে যাবে তখন ব্যাটারটা ওপর দিয়ে এইভাবে ঢেলে দিতে হবে। আর ব্যাটারটা কিন্তু এরকম পাতলাভাবেই তৈরি করতে হবে। এইবার এটাকে আমি স্টিম হতে দেবো। তার জন্য আমি গ্যাসের উপর আগে থেকে একটা কড়াতে জল দিয়ে জলটা গরম করতে দিয়েছিলাম। জলটা গরম হয়ে গেছে। এবার একটা স্ট্যান্ডের ওপর বসিয়ে দিয়ে চাপা দিয়ে দিলাম। 20 থেকে 25 মিনিট পর আমি ফিরে আসলাম। এটা আমার হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়ে এটাকে ঠান্ডা হতে দিচ্ছি। ঠান্ডা হলে এটাকে আমি বাইরে বার করে আনছি। আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি বার করে নিচ্ছি আর একদম জমে গেছে। এখন এই বাটিটার থেকে আমি চিজ কেকটাকে এবার বার করে নিচ্ছি। তার জন্য প্রথমে ছুরি দিয়ে সাইডটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। আমি তোমাদের আগেই বলেছি যে চিজ কেকের মোল্ড কিন্তু একটু আলাদা হয়। চিজ কেকের যে মোল্ড হয় সেগুলো তলায় লক সিস্টেম থাকে, যাতে তলার লকটা খুলে দিলেই কেকটা তলা থেকে বেরিয়ে আসে। তাতে কি হয়, কেকটা ভেঙে যাওয়ার চান্স কম থাকে। এবার বাটিটা উল্টে দিয়ে আস্তে করে আমি বার করে নিলাম। এটাও দেখো ভালোভাবেই বেরিয়ে এসছে, একটু বাটিতে লাগিনি। এবার এটাকে আমি সোজা করে নেবো। একটা প্লেট দিয়ে এইভাবে উল্টে দিলাম। উল্টে এটাকে এবার সোজা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর চিজ কেকটা আমার তৈরি হয়ে গেছে। এখন এর ওপর আমি দিয়ে দিচ্ছি স্ট্রবেরি জ্যাম। তোমরা ব্লুবেরি জ্যামও দিতে পারো, কিন্তু আমার কাছে যেহেতু ব্লুবেরি জ্যামটা নেই, স্ট্রবেরি জ্যাম আছে, তাই আমি ওপর দিয়ে স্ট্রবেরি জ্যাম দিয়ে দিলাম। আর এই জ্যামটা কিন্তু অবশ্যই দেবে। জ্যামটা দেওয়ার জন্যই কিন্তু চিজ কেকটা খেতে ভীষণ ভালো লাগে। জ্যামটা এইভাবে চারদিকে সমানভাবে ছড়িয়ে দিতে হবে। চারদিকে সমানভাবে লাগিয়ে নিলাম। তাহলে দেখলে তো কত সুন্দর বাড়িতে কত সহজভাবে খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে চিজ কেক বানিয়ে নেওয়া যায়। তোমরাও বাড়িতে বাচ্চাদের এইভাবেই চিজ কেক বানিয়ে খাইও, দেখবে খেতে খুবই সুন্দর হয়। আমি তোমাদেরকে একটু কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়।
দেখতেই পাচ্ছ যে কত সুন্দর এটা দেখতে হয়েছে, একদম কিন্তু ক্যাফের মতনই হয়েছে আর ভীষণই সফট হয়। তাহলে বন্ধুরা তোমরাও বাড়িতে এইভাবে বানিও, আর ভালো লাগলে আমার ভিডিওটাকে একটু লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিও। আর পুরনো বন্ধুরা আমার পাশে থেকো, নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও।